আজকে আমরা শিখব কিভাবে আমাদের ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে আমরা সেটি ফিরিয়ে নিতে পারি। ধরুন আপনি একটি ফোন থেকে অন্য ফোনে শিফট হতে যাচ্ছেন, আপনার ইউজার পাসওয়ার্ড মনে নেই, কিন্তু আপনি লগ ইন আছেন ফেসবুক আইডিতে। এখন আমরা সেটা ফরগেট পাসওয়ার্ড দিয়ে সেটি আমরা ফিরিয়ে নিতে পারি। এখন আমরা দেখব কীভাবে আমাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডকে আমরা ফিরিয়ে নেব। প্রথমে আমাদেরকে ক্লিক করতে হবে, নিচে যে মেনু অপশন দেখতে পাচ্ছেন মেনুতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনি আবার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে প্রাইভেসি চেক আপ, এখানে আপনি ক্লিক করবেন। প্রাইভেসি চেক আপে ক্লিক করার পর ইন্টারফেসটি চলে আসবে আপনার। এখান থেকে আপনাকে সেকেন্ড যে অপশানটি রয়েছে how to keep your account secure, এটাতে আপনি ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এখন নিচে আপনি দেখতে পাচ্ছেন রিভিউ। প্রথম আপনি দেখতে পাচ্ছেন your password is okay, logging alert are on, turn on two factor authentication. আমরা শুধু আজকে আমাদের পাসওয়ার্ডটি ফিরিয়ে নিব ফরগেট পাসওয়ার্ডের মাধ্যমে। তাহলে আপনি রিভিউতে ক্লিক করবেন। রিভিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ড আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, যদি মনে থাকে সেক্ষেত্রে আপনি current password, new password, retry new password সেটি আপনি ইউজ করবেন। যদি আপনার টোটালি আপনার পাসওয়ার্ড মনে না থাকে ফেসবুক আইডির পাসওয়ার্ড, সেক্ষেত্রে আপনি নিচে যে অপশানটি রয়েছে ফরগেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করে দিবেন। ফরগেট পাসওয়ার্ড আমরা ক্লিক করলাম। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার send code via email, send code via Facebook notification. এখন আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে করলেন, এই যেখানে আপনার সেন্ড কোড ভায়া ইমেল আসে সেখানে আপনার ফোন নাম্বারটি চলে আসবে যদি ফোন নাম্বার দিয়ে করলেন। আর যদি ইমেল দিয়ে করলেন এভাবে ইমেলটি দেখাবে আপনার। তাহলে আমি ইমেলের মাধ্যমে আমি কোডটি নিতে যাচ্ছি। এখন সেন্ড কোড ভায়া ইমেল আমি ক্লিক করে দিব, এখানে সিলেক্ট করে দিব। এখানে সিলেক্ট করে দেওয়ার পর নিচে যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার the 8 digit code, যে কোডটি আপনার ইমেলে গিয়েছে। এখন আমি ইমেল থেকে কোডটি নিয়ে নিব। আমি ইমেলে এন্ট্রি করলাম। ইমেল এন্ট্রি করার পর এখানে আমার অনেক ইমেল অ্যাড্রেস রয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় 6-7টা ইমেল অ্যাড্রেস রয়েছে আমার। আমার যে কাঙ্ক্ষিত ইমেলটি আমি এটার মধ্যে ঢুকবো। ঢোকার পর আপনি দেখতে পাচ্ছেন ফেসবুক একটি কোড আমাকে দিয়ে দিচ্ছে 54901704, 54901704, 54901704। এখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে এন্টার অ্যান্ড নিউ পাসওয়ার্ড, আমি একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। আমি এখন এই পাসওয়ার্ডটি ইউজ করবো যে পাসওয়ার্ড এখানে আমি দিয়েছি। ওকে, সিলেক্ট করে দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম।
এখন আমার মোবাইল নাম্বারটি এখানে খুঁজতেছে, আপনি যদি মোবাইল নাম্বার দিতে চান দিবেন, আর যদি মোবাইল নাম্বার অ্যাড করতে না চান not now দিয়ে বের হয়ে যাবেন। ওকে, আমি মোবাইল নাম্বার দেবো না। ওকে, not now. এখন আপনার পাসওয়ার্ড রিসেট হয়ে গেছে। এই পাসওয়ার্ডটি আপনি কোথাও না কোথাও লিখে রাখবেন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্ত, সুস্থ থাকেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলে প্রথমবার মতো হয়ে দেখেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much. Allah Hafiz.